Ma er Hesel আপনাদের স্বাগত। আজকের রেসিপি আলু পরোটা। দু কাপ ময়দার সাথে এক কাপ আটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর তাতে দিচ্ছি সামান্য লবণ এবং দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সাদা তেল। এবার সেটা ময়ানের জন্য দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। একটা নর্মাল, খুব শক্তও নয় বা খুব নরমও নয়, একটা ডো বানাবো। অন্যদিকে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কা কুচি ও ধনে পাতা কুচি করে নিয়েছি। সেদ্ধ আলুর সাথে সামান্য নুন, চাট মশলা, এবারে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ও ধনে পাতা কুচি সেদ্ধ আলুর সঙ্গে ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে দিচ্ছি জিরে ও শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে সেই গুঁড়ো। মাখানো আলুর সঙ্গে এই মশলাটি ভালো করে মিশিয়ে নেব।
এইবার মাখানো ময়দা থেকে লেচি কেটে নিয়ে এরকম গোল বাটির মতো একটা শেপ দেব, তাতে আলুর পুর ভরবো। এবার চেপে চেপে ভালো করে দিয়ে লেচিটাকে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে বেলে নেব। আলু পরোটার ক্ষেত্রে পুর একটু আধটু বেরিয়ে গেলেও কোনো অসুবিধা নেই। এবার তাওয়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আলু পরোটাটা এর উপরে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে পরোটাটা ভালো করে সেঁকে নেব। সুন্দর আলু পরোটা আমাদের রেডি। পেঁয়াজ কুচি ও লঙ্কার আচারের সাথে অসাধারণ লাগবে। সকলে ট্রাই করবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।